যুগে যুগে ইসলামে আন্দোলন গুলো ধ্বংস করার জন্য একদল লেবালকারী মুখরধারী গদ্দার লোকাল স্থানীয় আন্দোলনকে পিছন থেকে ছুরি কাঘাত করেছে এই চরমোনাই পীর যুগে যুগে বাংলা আর জমিনে যতবার ওলামা আগ একত্রিত হয়েছে আন্দোলন করেছে তাদের পিছন থেকে ছুরি মেরে ইসলামকে ধ্বংস করেছে আপনারা জানেন ওনার দলের যে নাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এটা কোন দল ছিল না এই দলের ইতিহাস পড়ুন এই দল জন্ম হয়েছে আমাদের সামনে আমি তখন মেস কাত করি জামিয়া রহমানিয়া তখন হয় নাই লালবাগ থেকে আমরা এসে জামিয়া মোহাম্মদিয়া মোহাম্মদি হাউজিং এর মালিক হাজি সেরাজুদ্দৌ দ্বিতীয় তালা বিল্ডিং এ যেখানে সে থাকে ওই বিল্ডিং এর দু ওই সময় বড় আলেম দেওয়ার হোসেন সাইদি সাইফুল হাদিফ আল্লাহ সাহেব মুফতি আমিনী সাহেব এরকম চরমনাই ভিড় ছিল এরকম ভাবে আব্দুল সাহেব ঢাকার একজন বড় আলেম ছিলেন মারা গেছেন এই লোকগুলো একাত্ত হয়ে চিন্তা করলো দল না আমরা আন্দোলন করবো ব্যবস্থা জন্য সব দল ভেঙ্গে নিয়ে একটা ব্যানারে আমরা একাত্ত হব এবং সেটার জন্য একটা বড় সমাবেশ ডাকা হয়েছিল ঢাকার সাপলা চত্বরে সেই মা সেই সমাবেশের মাইকে আমি নিজে করেছি এত বড় আশা নিয়ে যখন কাজ শুরু হলো এবং এখানে সিদ্ধান্ত হয়েছিল এটা যেহেতু কোনো দল না আন্দোলন সুতরাং এটার কোনো নির্দিষ্ট আমির থাকবে না দুই বছর পর পর আমির চেঞ্জ হবে এরকম প্রথম আমির হলেন এদেশের আলেমদের উস্তাদ শাইখুল হাদিস আল্লামা আজদুর হক সাহেব রাহিমাহুল্লাহ এর এরপরে যখন চরমনাই পীর দ্বিতীয় নাম্বার এটার মালিক হয়ে গেলেন সভাপতি নির্বাচিত হলেন এরপরে এই যে চিন্তাই হলো ওখান থেকে আর বের হতেই পারলো না শাসনতন্ত্র আন্দোলন চুরি হয়ে গেল এরপরে যখন আবার নতুন করে এ দেশের আর এম সমাজ নাস্তিক মোরতাদ এবং বলুকারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ মাঠে নেমেছে অতীত ছিল তাদের নিজেদের প্রোগ্রাম বাদ দিয়ে ঐক্যবদ্ধ ছয় তারিখের প্রোগ্রাম একাত্র হওয়া তারা করল কি সেই প্রোগ্রামের সাথে একটা রাজনৈতিক আমরা একমত আছি কিন্তু তারা খ্রিস্টানদের সাথে করে নিজেরা তাদের ছত্র ছায় একটা সম্মেলন করে উদাও হয়ে চলে গেছে যাতে করে পরবর্তীতে যদি এই আলেমরা কোনো বিপদে পড়ে যেন বিপদে না পড়ে এই লোকগুলো সব জায়গায় থানায় থানায় আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি জঙ্গিবাদীদের লেজা চর্মনাইদেরকে শিক্ষা নিতে হবে জানতে হবে যদি জেহাদের কথা বললে বলে জঙ্গিবাদী হয় তাহলে সেজন্য আল্লাহ কোরআানে জেহাদের করেছেন তুমি আল্লাহকে জঙ্গিবাদী বলছো জেহাদের হাদিস আল্লাহ রসুল বলেছেন আল্লাহ নিশ্চয় আল্লাহ ভালোবাসেন

জান্নাতের বিনিময়ে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ তারা আল্লাহর রাস্তায় কেতাল করে যুদ্ধ করে আল্লাহর কাছে বিক্রিত মাল হস্তান্তর করবে কেমনে সেটা আল্লাহ বলে দিয়েছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ তারা আল্লাহর রাস্তায় তাল করে যুদ্ধ করে ফায়াকাতুলুনা ওয়া ইউক্তালুনা তারা মারে আর মরে মারে আগে তারপরে মরে বুঝা গেল খালি হাতে যাওয়া যাবে না আল্লাহ পরিষ্কার বলেছেন ফায়াকাতুলুনা ওয়া ইউক্তালুনা তারা মারে আর মরে মারামারি আছে কিনা কোরআনে এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় 400 নাজিল করেছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন তোমার পূজে না আসলে বদর ওহুদ খন্দকের ইতিহাস পড়ো বুখারী হাদিস পড়ো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন লাওয়াদাইতান উকতার ফি সামিল্লাহি সুম্মা ওহিয়াতুম মওকতার সুম্মা ওহিয়াতুম মওকতার আমার মনে চায় আমি আল্লাহর পথে যুদ্ধ করি আবার শহীদ হই আবার যুদ্ধ করি আবার শহীদ হই আবার যুদ্ধ করি আবার শহীদ হই সুতরাং যদি কোরআনের কথা বল না হাদিসের কথা বলা জিহাদের কথা বলার কারণে জঙ্গিবাদী হয় তার ইনশাআল্লাহ আমি সে জঙ্গিবাদী হতে পারি মৌলবাদী হতে পারি কিন্তু যারা বিরোধিতা করে তারা আল্লাহর দুশ্মন আসলে দুশ্মন